আবার আমি তোমার হাতে রাখবো বলে হাত গুছিয়ে নিয়ে জীবন খানি, উজান এসেছি সেই গভীর করে রাত নাকি চাঁদের নিচে দাঁড়িয়ে কাঁদির দুঃখমতি মেয়ে আঙুলগুলো কাঁপছে দেখো হাত বাড়াবে কখন কুয়াশা ভিজে শরীর খানা পাথর হয়ে গেলে হাত ছাড়িয়ে নিয়েছিলাম বর্ষা ছিল তখন তখন তুমি ছিঁড়ে খেতে কোনো নারী নাগাল পেলে শীতের ভারে নূর্য বাহু করে দেখি ভালোবাসার মন মরেছে শরীর জবুথুবু যেদিকে যাই সেদিকে এত ভীষণ লাগে মেকি এখনো তুমি তেমন আছো বয়স গেল বছর গেল তবু নিজের কাঁধে নিজের হাত নিজেই রেখে চলি এসেছিলাম পাশের বাড়ি এবার তবে চলি